নমস্কার বন্ধুরা, মুনমুনের পাঁচফোড়নে সকলকেই স্বাগত। আর আমার পাঁচফোড়নে বানানো হবে দোকানের মতো করে হিংয়ের কচুরি আর তার সাথে আলুর দম। আর আমি জানি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণই পছন্দ হবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তাহলে আসুন শিখে নিন দোকানের মতো করে হিংয়ের কচুরি আর আলুর দম বাড়িতে কিভাবে আমরা বানাবো। প্রথমেই গ্যাস স্টোভটা বসিয়ে আমি বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। আমি এখানে নিয়ে নিলাম এক চামচের মতো জিরে আর হাফ চামচের মতো মৌরি। শুকনো ফ্রাই প্যানের মধ্যে আমি এটাকে একদম শুকনো করে রোস্ট করে নিচ্ছি। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসছে তখন বুঝবেন হয়ে গেছে। এটা কিন্তু একদমই পোড়ানো চলবে না, তাহলে তেতো লাগবে। এখন গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম। এখন আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে যে জিরে আর মৌরিটাকে আমি ভেজেছিলাম সেটাকে মিক্সি জারের মধ্যে নিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নেব। কিন্তু একদম এটা মিহি গুঁড়ো করা চলবে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম অবস্থা পর্যন্ত আমরা এটাকে গ্রাইন্ড করে নিলাম। খুব সুন্দর কিন্তু এখন একটা গন্ধ আসছে। সেম জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, তার সাথে নিলাম চার টুকরো আদা আর নিয়ে নিলাম বড় চামচের দু চামচ জল। আজকে আমরা বানাচ্ছি মিষ্টির দোকানের মতো করে হিঙের কচুরি, তাই অবশ্যই অনুরোধ থাকলো শেষ পর্যন্ত দেখে নেওয়ার। দেখুন আদা আর কাঁচা লঙ্কার কিন্তু আমার বাটা হয়ে গেছে। এইভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন দেখবেন একদম দোকানের মতো করে দোকানের মতো টেস্ট হবে আমাদের আজকে হিঙের কচুরি আর আলুর দমে। তাহলে আমার আলুর দমের জন্য যেটা তৈরি করা মশলা তো হয়ে গেল। এখন আমি বিউলির ডাল দেড়শো থেকে দুশো গ্রাম আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সি জার নিয়ে নিলাম আর যে বিউলির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম মিক্সি জারের মধ্যে বিউলির ডালটাকে নিয়ে নিলাম। কিন্তু এখানে খুব অল্প পরিমাণে বড় চামচের এক থেকে দু চামচের মতো জল দিলাম। জল বেশি দেওয়া চলবে না। দেখে নিন আমি ঠিক এরকমভাবে বিউলির ডালটাকে পেস্ট করে নিলাম। দেখেছেন? এখন যেটা করতে হবে আমাদের কচুরি বানাবার জন্য ময়দা। আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা। আপনারা পুরোটাও ময়দায় করতে পারেন, তবে আমি নিয়েছি এক কাপ আটা। এক কাপ আটা আর এক কাপ ময়দা দিয়ে যদি কচুরিটা বানান একদম দোকানের মতোই মুচমুচে হবে। নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ আর নিয়ে নিলাম অল্প চিনি।
আর তার সাথে নিচ্ছি চার থেকে পাঁচ চামচের মতো সাদা তেল। তেলটা একটু বন্ধুরা বেশি লাগবে, কারণ আমরা বানাচ্ছি কি কচুরি, কচুরিটা খাস্তা হতে হবে। আর এখানে নিয়ে নিলাম হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে যে জিরে আর মৌরি গুঁড়ো করে রেখেছিলাম সেটা নিলাম, আর তার সাথে নিলাম হাফ চামচের একটু বেশি আদা বাটা। এখন এই আদা বাটা আর জিরে আর মৌরি গুঁড়োর সাথে নিয়ে নিচ্ছি যে বিউলির ডালটা আমি বেটে রেখেছিলাম, খানিকটা বিউলির ডাল বড় চামচের দুই থেকে আড়াই চামচ। আপনাদের হয়তো মনে হবে যে কচুরি বানানো হবে কেন আমি বিউলির ডালটা এর মধ্যে দিচ্ছি। হ্যাঁ, এটাই হচ্ছে একটা ট্রিক্স, যেটা দোকানে যখন আপনারা খায় আপনারা বুঝতে পারেন না, এটা হচ্ছে ওদের একটা ট্রিক্স। এখন খুব অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে ঠেসে ঠেসে আমি কচুরির আটাটা মেখে নিলাম। এখন শেষে একটুখানি এক চামচের মতো সাদা তেল নিয়ে আর একবার ভালো করে এটাকে আমি মেখে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। অবশ্যই একটু শক্ত মাখতে হবে কচুরির আটাটা। এখন ঢাকা দেওয়া থাকলো, পনেরো মিনিট পরে আবার ফেরত আসবো এদিকে। এদিকে আবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তাতে নিয়ে নিলাম বড় চামচের দু চামচ থেকে তিন চামচ সাদা তেল। তেলটা বেশ ভালো করে ফ্রাই প্যানের চতুর্দিকে দেখুন ঠিক এরকমভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। যখন দেখবেন তেলটা একদম গরম হয়ে গেছে তখন নিয়ে নিলাম হাফ চামচের থেকে অল্প কম হিং, কারণ আমরা হিংয়ের কচুরি বানাচ্ছি। আর তার সাথে নিলাম এক থেকে দেড় চামচের মতো কাঁচা লঙ্কা আর আদা বাটা। অবশ্যই এখন ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে এখন হিঙের সঙ্গে আদা বাটাটা বেশ ভালো করে আমাদের তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। যখন দেখবেন আদা থেকে কাঁচা গন্ধ বের হয়ে গেছে তখন দিয়ে দেবেন ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। লবণ তো নিশ্চয়ই স্বাদ অনুযায়ী দিতে লাগবে। আর যে শুকনো মশলাটা করে রেখেছিলাম জিরে আর মৌরি, সেটা নিয়ে নিলাম বড় চামচে দেড় চামচের মতো। এখন আদার সঙ্গে বেশ ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো এটাকে কষিয়ে নিলাম। ফ্লেম কিন্তু একদম কমানো থাকবে। যখন দেখবেন খুব সুন্দর একটা মশলা থেকে গন্ধ আসছে তখন যে বিউলির ডালটা আমরা বেটে রেখেছিলাম বিউলির ডালটা আমি এই মশলার সঙ্গে আস্তে আস্তে মিশিয়ে দিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ ভালো করে আমাদের আদা বাটা, জিরে, মৌরি গুঁড়ো আর হিঙের সঙ্গে ভালো করে এটাকে আমাদের দেখুন এরকমভাবে বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর নিজের থেকে কিন্তু। আর অবশ্যই এটা ননস্টিকের ফ্রাই প্যানে করবেন বা ননস্টিকের কড়াইয়ে করবেন। যখন দেখবেন একদম ছেড়ে আসছে তখন শেষে আমি আরও এক চামচ ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে ঠিক এরকম করে আরেকবার মিশিয়ে নিলাম। এখন দেখেছেন একটা মন্ডের মতো হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করার পরে আমি একটা পাত্রর মধ্যে এটাকে আমি নিয়ে নিলাম। তাহলে আমাদের হিংয়ের কচুরি দেখুন পুরো রেডি হয়ে গেছে। দেখেছেন কি সুন্দর এরকম ঠিক একটা বলের মতো করা যাচ্ছে। তার মানে আমাদের এবার পরের স্টেপে চলে যেতে হবে, মানে আমরা কি আমরা আলুর দম বানাবো। তাহলে সর্ষের তেল তো অবশ্যই লাগবে। দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল, লবণ আর হলুদ দিলাম। যখন দেখবেন সর্ষের তেলে কাঁচা গন্ধ চলে গেছে, আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ছোট বেবি পটেটো নিয়েছিলাম, যেগুলো আগের থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে ভালো করে আমরা এটাকে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে আলুর দমের সঙ্গেও দিতে পারেন কিংবা আলুর তরকারিও দিতে পারেন, তবে আজকে আমি একটু অন্য প্রসেসে আলুর দম শেখাচ্ছি। আবার তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তার সাথে অল্প দিলাম লবণ, আর দিচ্ছি হিং একের চার চামচ, আর তার সাথে দিলাম দু চামচের মতো আদা বাটা। ভালো করে আদা বাটাটাকে কষিয়ে নিলাম হিং আর সর্ষের তেলের সঙ্গে। যখন দেখবেন কাঁচা গন্ধ চলে গেছে, তাতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার মানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে লো ফ্লেমে কষিয়ে নিলাম। আর এটা যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য দু চামচের মতো জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম গরম মশলা। বেশ ভালো করে দিয়ে কষিয়ে যখন দেখবেন তেল বের হয়ে আসছে, তখন দিয়ে দিচ্ছি একের চার কাপের মতো নারকোলের দুধ। আমি বলেছিলাম না আজকে আলুর দমটা একটু অন্য প্রসেসে আমি শেখাবো। আর নারকোলের দুধ যদি আপনাদের কাছে না থাকে তাহলে নারকোলের দুধ ছাড়া আপনারা টমেটো দিয়েও করতে পারেন, তবে নারকোলের দুধ দিয়ে করলে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আলুগুলো দিয়ে আমি আদা যেটাতে বেটেছিলাম মিক্সির জারটা ধুয়ে একের চার কাপের মতো জল দিয়ে শেষে দিয়ে দিলাম সেই ভাজা মশলা যেটা বানিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা। তৈরি হয়ে গেল নারকোলের দুধ দিয়ে কচুরির সঙ্গে খাওয়ার জন্য আলুর তরকারি। এখন আমরা চলে যাব ফাইনাল প্রসেস, মানে কচুরি ভাজা। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, এদিকে তেলটা গরম হবে, এদিকে আমি কচুরি বানিয়ে নেব। দেখে নিন। হ্যাঁ, আমি জানি আপনারা বানাতে জানেন, তবে একবার আমার মতো বানিয়ে দেখতে পারেন। যেটাকে মেখে রেখেছিলাম আটা আর ময়দা দিয়ে, দেখুন এবার ছোট ছোট করে লেচি করে নিলাম। কচুরির লেচি তো একটু ছোটই হবে, তবে লুচির থেকে একটু বড়। আর এইদিকে আমি দেখুন যে পুরটা বানিয়ে রেখেছিলাম বিউলির ডালে, সেটা ভেতরে দিয়ে ঠিক বুড়ো আঙুল দিয়ে ঠেসে ঠেসে এরকমভাবে মুখটা বন্ধ করে দিলাম। ঠিক এরকমভাবে প্রত্যেকটা লেচির মধ্যে পুরগুলো ঢুকিয়ে হাতে গোল করে বলের শেপে করে একটু করে চ্যাপটার মতো প্যারার মতো করে দিলাম। এরকমভাবে প্রথমে আমি সমস্ত কচুরির পুরগুলো দিয়ে রেডি করে নিলাম। এখন অল্প অল্প তেল দিয়ে আমি বেলে নিচ্ছি হিঙের কচুরি।
কি কেমন লাগছে? আমি জানি দেখতে তো খুবই ভালো লাগছে, কি লাইক দিতে ভুলে যাবেন না কিন্তু দেখতে দেখতে। আমি চারটা ভেজে বানিয়ে নিলাম, চারটাকে বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি পরে বানাবো। বেশ তেলটা যখন একদম গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম একটা একটা করে কচুরি। প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা টাচ করবেন না, আর ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবেন, কখনো হাই ফ্লেমে নয়। একটা সাইড ব্রাউন কালার হয়ে গেলে আর একটা সাইড উল্টে দেবেন। দেখেছেন কি সুন্দর ব্রাউন কালারের ফুলকো ফুলকো হিঙের কচুরি রেডি হয়ে যাচ্ছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আর একটা। ফ্লেম কিন্তু বন্ধুরা মিডিয়াম ফ্লেমে রাখবেন, ফ্লেম কখনোই বাড়াবেন না বা কমাবেন না, তাহলে কচুরি কিন্তু ফুলে উঠবে না। এরকম করে সমস্ত কচুরিগুলো ভেজে নিলাম। এখন পরিবেশনের টাইম। আমার তো জিভে জল চলে আসছে। আমি জানি আজকে হিঙের কচুরির দোকানের মতো করে আর আলুর দম নারকলের দুধ দিয়ে আপনাদের আজকের recipe খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা কি করবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখিয়ে দিচ্ছি ভেতরটা দেখুন পুরে একদম ঠাসা, দেখেছেন কি দারুণ কচুরি তৈরি হয়ে গেছে। আমি তো খেয়ে দেখছি, আপনারাও খেয়ে জানাবেন কিন্তু কেমন লাগলো আজকের recipe. আজকে বন্ধুরা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। Thank you.